দেবাশিস, সম্প্রতি আমরা দেখলাম যে কাতার ম্যাচে বঙ্গ সন্তান বলতে ভারতীয় দলের শুভাশিস আর রহিম আলী, শুভাশিস বাদ পড়লো কাতার ম্যাচে, রহিম আলী শুধু আপাতত রয়েছে। তো বঙ্গ সন্তানরা কোথাও না কোথাও কি আবারও একটা অবহেলার শিকার হচ্ছে ভারতীয় দলে?
আছে আগে বঙ্গ সন্তানের নাম করো, তুমি কোয়ালিটি বঙ্গ সন্তানের নাম করো, শুভাশিস, রহিম আলী, আর বলো,
দুজনেই রয়েছে। হুম হুম ভারতীয় দলে দুজন রয়েছে আপাতত, আর কয়েকজন রয়েছে যারা খেলে Mohun Bagan,
আর বলো বঙ্গ সন্তান আর কয়েকজন কে কে কোন জায়গায় আছে? প্রীতম কোটাল বহু বছর খেলা হয়ে গেছে।
প্রীতম কোটাল, হুম,
আর কে? অঙ্কিত মুখার্জি, সার্থক গুলি, এরা সাবস্টিটিউট হিসেবে নামে।
অঙ্কিত মুখার্জি রয়েছে, একদম। হুম
তাহলে তাদেরকে আমি বাংলা ইন্ডিয়া টিমে ভালো খেললে ইন্ডিয়া টিমে অবশ্যই দেখা হতো। প্রত্যেকটা ছেলেকে কিন্তু এখন নতুন নতুন ছেলেকে ডাকা হচ্ছে। সে তোমার রিক্সা থেকে আরম্ভ করে তোমার আপুইয়ার অসুবিধার জন্য ছিল না, নতুন ছেলে প্রচুর আছে, প্রচুর খেলছে।
তুমি বলছো যে বঙ্গ সন্তানদের মধ্যে সেই কোয়ালিটির অভাবটা রয়েছে।
কোয়ালিটি কই? হ্যাঁ, কোয়ালিটি আমি তো দেখতে পাচ্ছি না কোয়ালিটি। আজকে East Bengal অনেকগুলো বঙ্গ সন্তানকে বোধহয় নিয়ে আসছে এবার, আমি যেটুকু শুনেছি, আমি জানি না।
হুম
তাদের সময় শেষ হয়ে, আসল সময় তারা শেষ করে ফেলেছে। তাদেরকে এখন এনে East Bengal কিছু পাবে না,
তার মধ্যে অন্যতম দেবজিৎ আসছে।
পাবে না, এটা শেষ। আমি লিখে দিতে পারি, প্রীতম কোটাল, দেবজিৎ, অঙ্কিত মুখার্জি, সার্থকগুলি হবে না। যদি হতো তাহলে তারা অন্য টিম ধরে রাখতো। এটা একটা বিরাট বড় আবার East Bengal একটা ভুল করছে। আমি জানি না কি হবে, অফিসিয়ালরা আছে, বড় বড় অফিসিয়াল আছে।
মানে এই বঙ্গ সন্তান ভারতীয় দলে এই দুজনই দেখতে পাচ্ছি, আর তুমি বেশ কয়েকজনের নাম বললে, তো এটার কি নেগলিজেন্সটা ঠিক কোথায় হচ্ছে?
হ্যাঁ,
বা বাংলা থেকে ফুটবলার বলে কোয়ালিটি নেই, কোয়ালিটি হচ্ছে না, ঠিক কারণটা হিসেবে তুমি কি দেখছো?
বাংলার ফুটবলের কোয়ালিটি আছে। আমি এখনো মনে করি বাংলার ফুটবলের কোয়ালিটি যে কোনো ইন্ডিয়ার প্রভিন্সের চেয়ে অনেক বেশি আছে, কিন্তু আমরা অক্ষম, আমরা তুলে আনতে পারছি না। আমাদের পেরেন্ট বডি বা রাজ্য সরকার কেউ কেউ গুরুত্ব দিয়ে সেইভাবে দেখা হয় না। আইএফএ কোনো রকমে লিগটাকে কমপ্লিট করে দেয়। 2-2.5-3 মাসে লিগ, বারবার একটা কথা, 2-2.5-3 মাসে একটা লিগ কমপ্লিট হলে বাকি 10 মাস 9 মাস ছেলেগুলো কোথায় খেলবে? তাদের খেলার জায়গা কোথায়? তারা খেলবে না তো কি করবে তারা? তাই তো জায়গা দিতে হবে। কেন দিতে পারছে না? আমরা দিতে পারছি না, ভালো ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমরা দায়িত্ব নিয়ে তাদের রাখতে পারছি যে এই ছেলেগুলো ভালো, এই ছেলেগুলোকে নিয়ে আমরা একটা প্ল্যান করি, কোথায় হচ্ছে না। তাহলে না হলে তুমি পাবে না। সেখানে তুমি দেখো কেরল থেকে ছেলে উঠছে, নর্থ ইস্ট আমি ছেড়ে দিলাম, হুড় করে নর্থ ইস্ট থেকে ছেলে আসছে।
প্রচুর ছেলে।
তাহলে আমরা কেন পাচ্ছি না? আমাদের কোয়ালিটি থাকা সত্ত্বেও আমাদের কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, আমাদের কোনো ভালো সুবুদ্ধিসম্পন্ন মস্তিষ্কের লোক নেই।
যারা খেলাটা ভালোবেসে খেলার উন্নতির জন্য কাজ করবে, নেই আমাদের এখানে।
দেবশিতা, আরো একটা বিষয় আমরা দেখছি, এই যে কোচেদের যদি কথা বলি, সিএফএল শুরু হচ্ছে, Mohun Bagan এ আমরা দেখলাম একটা বিদেশি কোচ, East Bengal এ তো বিদেশি কোচ রয়েছে, পাশাপাশি মোহামেডানেও বিদেশি কোচ, আরও বেশ কিছু ভবানীপুর এগুলোতেও দেখছি বিদেশি কোচ। মানে বাঙালি কোচের কি অভাব বাংলাতেই? এটা তুমি মনে করো যে কারণে বিদেশির ওপর বেশি ভরসাটা দেখাচ্ছে তিন প্রধানের মতন ক্লাব বা আরো পরিচিত বেশ কয়েকটা ময়দানে ক্লাব?
দেখো, বাঙালি কোচ এই মুহূর্তে বাঙালি কোচ বলতে কোথায় আছে? বাঙালি কোচের নাম তুমি একটা বলো, ভালো বাঙালি কোচের নাম বলো। সবাই খুচখাচ এদিক ওদিক, এর সঙ্গে অ্যাসিস্ট্যান্ট কোচ ওখানে, এই ছোট টিমে ওখানে আছে, কিন্তু গার্ডস নিয়ে কজন কোচিং করাচ্ছে বাঙালি? শঙ্করলাল আছে কোথায়? পাঞ্জাবে, পাঞ্জাবে অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছে, কিন্তু সে ওখানে কতক্ষণ থাকবে বা কতদিন থাকবে কেউ জানে না।
পাঞ্জাব।
শঙ্কর আগে ভবনে পড়েছিল। এখন একটা বড় টিমে তুমি তো বাস্তব রায়কে সুযোগ দিয়েছিলে, কোথায় গেল, কি হলো কেউ জানেও না কোথায় আছে, কি ব্যাপার। তাকে সুযোগও দেওয়া হয়েছিল রিজার্ভ টিমে, নো রেজাল্ট। তাহলে ডেডিকেটেড কোচ কোথায়? আমাদের এখানে যারা বাঙালি কোচ না, সব করে বেড়াচ্ছে বাঙালি ছেলেরা। আমরা ক্লাব কোচিং করব, পাড়ায় কোচিং করব, ওখানে একাডেমিতে যাব, এটা করব, অফিস করব, সব করব, সব করব। এরকমভাবে কোচিং হয় না। কোচিং একটা ডেডিকেটেড জায়গা। কোচিংটা করতে গেলে ডেডিকেশন লাগে, চিন্তা ভাবনা লাগে, অনেক কিছু লাগে। সব কিছু করে হয় না। ময়দানও করবো, সব করবো, হয় না। আমি তো বলতে পারছি না এই মুহূর্তে ভালো কোচ, আমি জানি না, হয়তো আছে, কিন্তু আমি জানি না, আমি শুনি।
দেবজিৎ, বাঙালি ফুটবলার বলছো যে উঠছে না বা কোয়ালিটি নেই, এর পেছনে কি অন্যতম একটা প্রধান কারণ হতে পারে যে বাংলার ছেলেরা বেশি খেলছে বিদেশি কোচদের অধীনেই, বিদেশি কোচ সেইভাবে প্রাধান্য দিয়ে দেখছে না বাংলার ছেলেদের, এটা কি কারণ হতে পারে?
একদমই নয়, একদমই নয়। কেননা বাঙালি ছেলেদের সুযোগ দেওয়া হয়েছে, এই East Bengal এই তো সুযোগ দিয়েছে, East Bengal এ তো খেলেছে, সৌভিক খেলেছে, মাঝ মাঠে ওই সূর্যবংশী ছেলেটা খেলেছে,
সূর্যবংশী Mohun Bagan এ খেলেছে, সায়ন উঠেছে East Bengal থেকে,
Mohun Bagan এ খেলেছে, হ্যাঁ, সায়নেশ্বরী East Bengal এ ফরওয়ার্ডে, তোমার
দীপেন্দু বিশ্বাস Mohun Bagan এ।
দিব্যেন্দু বিশ্বাস Mohun Bagan এ। সুযোগ তো প্রত্যেককে দেওয়া হচ্ছে, প্রত্যেকে পাচ্ছে। তোমার এই অঙ্কিত মুখার্জি বলো, সার্থক গুলি বলো, এদের তো খেলিয়েছে চেন্নাই, কিন্তু রেগুলার বেসিসে খেলাতে পেরেছে? দেবজিৎকে প্রথমে খেলিয়েছিল, বাজে খেললো, বসিয়ে দিল, আবার একটা গোলকিপার হলো, সেও বাজে খেললো, তখন লাস্টে আবার দেবজিৎ সেকেন্ড টাইম ঢুকলো, তখন খেললো। তাহলে একটা ছেলের মধ্যে কনসিস্টেন্সি না থাকলে কোচ তার উপর ডিপেন্ড করবে কি করে? এই মলিনা যে Mohun Bagan এ কোচ আসছে, তখন কিন্তু দেবজিৎ ছিল, তার আগের বছর কিন্তু দেবজিৎ ফাইনাল খেলেছিল Mohun Bagan এর। মলিনা এসে কিন্তু একটা না দুটো ম্যাচ খেলিয়েছিল, পছন্দই হয়নি, দেখেনি।
তুমি দেখো, ফরেন কোচ যারাই আসুক তারা তো টিমের রেজাল্টটা চায়, একটা দুটো হয়তো এদিক ওদিকে, টিমের রেজাল্ট ভালো হোক তারা তো চায়, ভালো ছেলেগুলোকে তো খেলাবার চেষ্টা করে। আমি অন্তত মনে করি যে অনেস্ট কোচরা অনেস্ট হয়, তাদের মধ্যে ডুপ্লিকেসি বা এই একটা মানে প্রেফারেন্স দিলাম এইসবের ব্যাপার থাকে না। তারা বেটার প্লেয়ারদের সবসময় খেলাতে চায় এবং বেটার প্লেয়ারকে যখন সুযোগ দেবে সে যদি বেটার খেলে তাকে কখনো বসাতে পারবে না, বসায় না। আবার কিছু প্লেয়ার আছে যেমন সুপার সাব, যে তার সাবস্টিটিউট হিসেবে সে ভালো খেলে, তাদেরকে সেই হিসেবেই নেওয়া হয়, আস্তে আস্তে সে টিমে ইমপ্রুভ হয়। আজকে তুমি কি কিয়ান নাসিরিকে দেখো, East Bengal এগেনস্টে হ্যাট্রিক করলো, কিন্তু তারপর কি তুমি তাকে পেলে? সেই যদি কোয়ালিটি থাকতো, আগে অনেক সুযোগ দিয়েছে, জুয়ান ফেরান্দো ওকে অনেক সুযোগ দিয়েছে, প্রথম থেকে সুযোগ দিয়েছে কিছু সময়, কিন্তু সেই জায়গায় আসতে পারেনি। তাহলে তার মধ্যে সেই কোয়ালিটিটা নেই, ফার্স্ট টিমে খেলার কোয়ালিটিটা নেই। আর তাকে সেকেন্ড হাফে অনেকবার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু সেইভাবে কি ও ইয়ে করতে পেরেছে আমাদেরকে?
মানে খুশি করতে বা চোখে পড়েনি বা।
না না, সেটা হয়নি। তুমি মানে দেখো, নামানো হচ্ছে সেকেন্ড হাফে একটা সুপার সাব একটা ছেলেকে নামানো হয় কেন, যে ও নামলেই গোল করবে, একটা গোলের সিচুয়েশন তৈরি করে দেবে, এটা আমরা এক্সপেক্ট করি, কিন্তু সেটা হয়নি। ন্যাচারালি ও ওখান থেকে আবার চেন্নাই চলে গেছে, বেরিয়ে চলে গেছে।
হুম।
কারণ চেন্নাইতে গিয়ে কি হবে, কোন ফরেনার থাকবে, কাদের সঙ্গে পড়বে, ডিপেন্ড করছে। আবার ওখানে গিয়েও ভালো খেলতেও পারে, কেন কম বয়স ছেলেটার স্কোপ আছে, দৌড়তে পারে, স্পিড আছে, ভালো খেলতে। কিন্তু এখানে সেইভাবে দেখা যায়নি, আমরা পাইনি।